আমার জীবন কখনোই স্বাভাবিক ছিল না। ল্যাপটপ, ইন্টারনেট, ফোন, ওইসব ওয়েবসাইটের মধ্যে আটকে ছিলাম।
তুমি কি আমাকে বলেছিলে না যে আমার পরিবার এসবের ব্যাপারে জানবে না?
তোমার কত বড় স্পর্ধা, তুমি আমার সামনে আমার সাহায্য নিয়ে মানুষ খুন করেছো।
শোনো, আমি হাসপাতালে ফোন করেছি, অ্যাম্বুলেন্স চলে আসবে।
তুমি নাদের সিরাজের কম্পিউটার হ্যাক করেছো।
আরমিন, কি হয়েছে? আরমিন,
ওকে ধরো, ধরো ওকে!
তোমাদের অনুভূতি প্রতিদিন বদলায়, কিন্তু আমার অনুভূতি কখনো বদলায় না।
আমি কি করব না করব সে সিদ্ধান্ত অন্য কেউ ঠিক করবে না। তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করব।
ওকে ধরতে পারিনি, এর মধ্যে একটা গুলির আওয়াজ শুনলাম।